আমার স্বামীর অতিরিক্ত শারীরিক চাহিদার কারণে আমার গর্ভের সন্তান প্রতিবন্ধী হয়ে দুনিয়াতে আসে। তাহলে গল্পটা আপনাদেরকে শুরু থেকেই বলি। 2021 সালে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ছেলেটার নাম ছিল রাব্বি। রাব্বির সাথে যেদিন আমার প্রথম পরিচয় হয় সেদিনই সে আমাকে প্রপোজ করে। আমারও তাকে ভালো লাগতে শুরু করে আর এইভাবেই তার সাথে আমার রিলেশন কন্টিনিউ হয়। রিলেশনের বয়স যখন 1.5 বছর হয় তখন হঠাৎ করে আমার বাড়ি থেকে সবকিছু জানাজানি হয়ে যায়। তো জানাজানি হওয়ার পরে আমার উপর অনেক টর্চার করা হয় এবং তার থেকে দূরে সরানোর অনেক চেষ্টা করে সবাই। আমাকে বাড়িতে আটকে রাখা হয়, এমনকি টয়লেটে গেলেও আমার মা আমাকে সিআইডির মতো খেয়াল রাখে। প্রায় 16 দিন যাবত আমি এই অবস্থায় ছিলাম। তারপর আমি আমার মায়ের ফোন চুরি করে রাব্বিকে ফোন দেই। কল দিয়ে অনেক কান্নাকাটি করি আর তাকে বলি, তুমি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাও। তারপর রাব্বির বাবা আমাদের বাড়িতে ঘটক পাঠায় ঠিকই, কিন্তু 2 লাখ টাকা দাবি করে। তো আমার আব্বু আম্মু বলে, যৌতুক তো অনেক দূরের কথা, দরকার হলে আমরা আমাদের মেয়েকে নিজের হাতে মেরে ফেলবো, কিন্তু এই জায়গায় কখনোই বিয়ে দেব না। রাব্বির আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, মানে আমাদের থেকে নিচু ছিল আর কি। এই বিষয়টা এখানেই থেমে যায়। আমার আব্বু আম্মু যৌতুক দিয়ে বিয়ে দেবে না আর রাব্বির বাবা যৌতুক ছাড়া বিয়ে দেবে না। এসব কাহিনীর পর সে আমাকে কল দিয়ে বলতেছে, আমার অবস্থা খুবই খারাপ, তুমি যদি এখন না আসো তাহলে আমি সুইসাইড করে ফেলবো। আমি এই কথা শুনে অনেক ভয় পেয়ে যাই, কারণ তাকে আমি অনেক ভালোবাসতাম। আমার লাইফের ফার্স্ট রিলেশন ছিল, তার প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে গিয়েছিলাম, তার কিছু হলে আমিও বাঁচবো না। ঠিক 7 দিনের মাথায় আমি তার হাত ধরে পালিয়ে যাই এবং পালিয়ে গিয়ে 1,20,000 টাকা কাবিন করে আমাদের বিয়ে হয়। তারপর রাব্বি আমাকে নিয়ে আলাদা একটা বাসায় ভাড়া করে উঠে। দিনকাল ভালোই কাটছিল আমাদের, কারোর সাথে কোনো যোগাযোগ ছিল না, না আমার ফ্যামিলির সাথে না ওর ফ্যামিলির সাথে। বিয়ের 5 দিন পর আমার শাশুড়ি আমার স্বামীকে কল দেয়। ফোনে কথা বলার এক পর্যায়ে আমার স্বামী তার মাকে বলতেছে, আম্মু আমি এই মেয়েটাকে নিয়ে আসিনি। মেয়েটা বাসা থেকে বের হয়ে বলতেছে, আমাকে বিয়ে না করলে আমি সুইসাইড করব। এই কথাটা শুনে আমার খুব কষ্ট লেগেছিল। যাই হোক, 10-15 দিন পরে বাসা থেকে ফোন আসলো, কিন্তু তাদের একটাই কথা, তারা কেউ মেনে নিবে না। এমনিতেই নাকি তাদের খারাপ লাগছিল, তাই কল দিয়ে কথা বললো। এরপর বিয়ের 20 দিনের মাথায় আমার স্বামী তার মোবাইলটা আমার কাছে রেখেই কাজে চলে গেল। তখন আমি ফোনটা ঘাটাঘাটি করতে করতে মেসেঞ্জারে ঢুকি। ঢোকার সাথে সাথেই দেখি তার এক্স গার্লফ্রেন্ডের সাথে খারাপ কিছু SMS, খারাপ কিছু ছবি, খারাপ কিছু ভিডিও। আমার স্বামী ওই মেয়েটার সাথে বারবার ফিজিক্যালি সম্পর্ক করেছে। আমার স্বামী আমার সাথে ডবল ডেট করেছে। এটা জানার পরে আমি ভিতর থেকে মানসিকভাবে শেষ হয়ে যাই, যার জন্য আমি আমার কেরিয়ার নষ্ট করেছি, বাবা মার মনে কষ্ট দিয়ে বাড়ি ছেড়েছি। এই মানুষটা এত বাজেভাবে আমাকে ঠকালো। যাই হোক, এই বিষয়গুলো যখন আমি দেখলাম তখন আমি সবকিছু মেনে নিলাম। আমি আমার স্বামীকে বললাম, দেখো যা কিছু হয়েছে হয়েছে, তুমি সব ভুলে যাও, আমিও ভুলে থাকতে চাই, আমি তোমার সাথে থাকতে চাই সারা জীবন। কিছুদিন পর আমার বড় বোনের বিয়ে ঠিক হয়, আর সেই সুযোগে সবাই মিলে আমার বাবা মাকে বোঝায় তারা যেন আমাদেরকে মেনে নেয়। আমার বাবা মাও সবার কথাই আমাদেরকে মেনে নেয়। আমার স্বামীকে সবাই পছন্দ করে, জামাই হিসেবে যতটুকু আদর সম্মান করা সবটুকুই সে পেয়েছে। এর কিছুদিন পর আমি বেবি কনসিভ করি। আমার স্বামী আমাকে সব সময় বলতো যে নর্মাল ডেলিভারি কি করে করতে হয় ওইসব ভিডিও দেখবা, ওইসব খাবার খাবা। প্রেগনেন্সির সময় আমার অনেক কিছু খেতে মন চাইতো, কিন্তু সে আমাকে কিছুই এনে দিত না। এক ফোঁটা দুধ যে সে আমাকে কিনে খাওয়াবে তার সেইটুকু সামর্থ্যও ছিল না। তারপরও আমি তার হাত ছাড়িনি। যেদিন আমার ডেলিভারি পেইন উঠল, সেদিন ছিল রাত 12টা। তখন আমার মাও আমার কাছে ছিল। আমার স্বামী আমার মাকে বলল, আপনি আপনার মেয়েকে নিয়ে আপনাদের বাড়িতে চলে যান, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমি তখন ব্যথায় কান্না করতে করতে তার গলা জড়িয়ে বললাম, তুমি আমাকে পাঠিও না, ডেলিভারি এই ব্যথা সহ্য করে আমি যেতে পারবো না। কিন্তু সে আমার কোনো কথাই শুনেনি। রাত 12:30টার সময় সে আমাকে বাসে তুলে দেয়। সেই সময় শুধু আমার আম্মু ছিল আমার সাথে। 7 ঘন্টা জার্নি করে ডেলিভারি ব্যথা নিয়ে বাসায় যাওয়ার সাথে সাথে আমার নর্মালি ডেলিভারি হয়। আমার ফুটফুটে একটা কন্যা সন্তান হয়। বাবু হওয়ার 3 মাস পরে আমার স্বামী আমাদের মা মেয়েকে নিয়ে ঢাকায় চলে আসে। ঢাকায় আমার স্বামী জব করতো, সেই সূত্রে আমার মেয়ের যখন 6 মাস তখন আমরা বুঝতে পারি তার আচরণ অস্বাভাবিক। তাই আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে আসি। ডাক্তার যেটা বলে সেইটা শুনে আমরা আটকে উঠি। ডাক্তার বলেছে আপনার বাচ্চা ব্রেইনে আঘাত পেয়েছে, তার ব্রেইনের ম্যাক্সিমাম অংশই নষ্ট হয়ে গেছে, আপনারা যদি চিকিৎসা না করান তাহলে সে প্রতিবন্ধী হবে। আমার বাচ্চার এই পরিস্থিতির জন্য একমাত্র দায়ী আমার স্বামী। যেদিন আমার ডেলিভারির পেইন উঠে, পেইন উঠার আগ মুহূর্ত আমার স্বামী আমার সাথে শারীরিক সম্পর্ক করেছিল। শুধু তাই নয়, প্রেগনেন্সির প্রথম মাস থেকে 9 মাস পর্যন্ত সে আমার সাথে কন্টিনিউ শারীরিক সম্পর্ক করে গেছে। আমি অনেক বুঝাতাম, অনেক কান্নাকাটি করতাম, তাকে বলতাম আমার অনেক কষ্ট হয়, তুমি আমাকে বোঝার চেষ্টা করো, বাচ্চাটা তো তোমার, ক্ষতি হলে তো তোমারই হবে। ঘটনা এখানেই থেমে নেই। আমার বাচ্চার চিকিৎসা আমার স্বামী বারবার বন্ধ করে দেয়। আর মা মানে আমার শাশুড়ি নাকি বলেছে আমার মেয়ের নাকি কিছুই হয়নি। আমার স্বামী আমাকে বলে তুমি আমার বাবুকে উল্টাপাল্টা ওষুধ খাইয়ে নষ্ট করে ফেলছো, তো সে চিকিৎসা একেবারেই বন্ধ করে দেয়। শুধু তাই না, ঘরে আসলে সে আমার সাথে খিটখিটে মেজাজে ব্যবহার করত। আমি তার জন্য যথেষ্ট সাজুগুজু করে থাকতাম যেন সে বাহিরের দিকে নজর না দেয়। একাধিক মেয়েদের সাথে তার সম্পর্ক ছিল। আমি বুঝতে পারতাম তার ফিজিক্যালি চাহিদা বেশি, কিন্তু এটা জানতাম না যে সে এটা বাড়ানোর ওষুধ খায়। আমি যেদিন অসুস্থ থাকতাম সেদিন তাকে বুঝাতাম আজকে অন্তত আমাকে রেহাই করে দাও, আমাকে মাফ করে দাও। তখন সে আমাকে অনেক বাজে বাজে গালিগালাজ করতো, আমাকে আচ্ছা মতো পিটাতো আর আমাকে বলতো আমার কাছ থেকে দূর হো। আমার মেয়েটা একপাশে শুয়ে কান্না করতো, কান্না করতে করতে ওর খিচুনি এসে যেত। সে তার চাহিদা মিটাতেই ব্যস্ত থাকতো, আমার বাচ্চাকে কুলে নিতেও দিত না, ঘুম পাড়াতেও দিত না, এমনকি সে নিজেও কুলে নিত না। আমি আমার অসুস্থ বাচ্চা নিয়ে একা একা বাজার করতাম, কুলে নিয়ে একা একাই রান্না করতাম। স্বামী হিসাবে তার কাছ থেকে একটুও সাহায্য পেতাম না। কিছুদিন পর আমার স্বামী এসে আমাকে বলতেছিল সে জবের জন্য এক জায়গায় যাবে, আসতে নাকি 10-12 দিন সময় লাগবে। তারপর তার কথা মতো তাকে গুছগাছ করে দিয়ে দিলাম। এটাই হয়তো তার শেষ বিদায় ছিল। আমি জানতাম না সে আমাকে আর আমার বাচ্চাকে রেখে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে চলে যাবে। যাওয়ার পর থেকেই এখন সে পুরোপুরি নিখোঁজ, প্রায় 1 মাস থেকে। আমার বাচ্চাটার বয়স এখন 17 মাস। সে হাঁটতেও পারে না, বসতেও পারে না, কথাও বলতে পারে না। যতটুকু বুঝতে পারি সে চোখেও কম দেখে। আমার মেয়েটা কথা বলতে পারে না ঠিকই, কিন্তু সে তার বাবাকে অনবরত বাবা বাবা বলে ডাকতে থাকে। আমার স্বামীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি আপনাকে কোনোদিনও মাফ করতে পারবো না। আপনি আমাকে খুব বাজেভাবে ঠকিয়েছেন, সাথে আমার মেয়ের জীবনটাও শেষ করে দিয়েছেন। যেখানে ওর হেঁটে বেড়ানোর কথা ছিল, আর আজকে আমি আমার বাচ্চাটাকে অসুস্থ রেখে বাইরে কাজ করতে যাই। আমি শুধু আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম যে আল্লাহ যে আমাকে আর আমার বাচ্চাকে এভাবে ঠকিয়েছে তার পরিণতি তুমি আমাকে দেখিও, এতটুকুই চাওয়া। যে গল্পটা এতক্ষণ শুনলেন সেই গল্পটার সাথে আমার বাস্তব জীবনের কোনোই মিল নেই। এটা এক অভাগী আপুর গল্প। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।